আজকে দেখেন যে আপনাদের জন্য কি নিয়ে আসছি। আজকে কিন্তু একেবারে বাটিকের সিকোয়েন্সের কিন্তু থ্রি পিস নিয়ে আসছে। এগুলো কিন্তু হচ্ছে গিয়ে চুনরি বাটিকের মধ্যে সিকোয়েন্স করা। হ্যাঁ, তো নেটে লাইটে সাউন্ডে একটু সবকিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো দেখেন আজকে যে কালার কম্বিনেশনগুলো দেখেন, এক একটা থেকে একটা কালার মাশাআল্লাহ এত সুন্দর। হ্যাঁ, তো আমি কিন্তু আজকে আপনাদেরকে এক এক করে সবগুলো কালারে কিন্তু খুলে দেখাবো। তো প্রথমে আমি বলে রাখি, কেউ যদি হচ্ছে কি আমাদের এই বাটিক সিকোয়েন্সগুলো কিন্তু আমাদের শোরুমে এসে নিতে চান, তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। তাছাড়া কিন্তু লাইভ এবং ভিডিওর উপরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারেন। এই দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সগুলো হচ্ছে গিয়ে বাটিকের মধ্যে করা আছে। এই দেখেন একটু দূর থেকে যদি আমি দেখাই, যে দেখেন কত, এটা কিন্তু একেবারে হচ্ছে আপনারা আড়াই হাত বহরের কাপড়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে জামার ফ্রন্টের পার্টটা, দেখেন কত সুন্দর, এটা জামার ফ্রন্টের পার্টটা। আর এটা কিন্তু হচ্ছে পাচ্ছেন জামার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা সেম আপনার হচ্ছে ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা কিন্তু সিকোয়েন্স করা পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর করে দেখেন সিকোয়েন্সগুলো করা আছে। তো এটার বডি লং কিন্তু পেয়ে যাবেন আপনারা হচ্ছে গিয়ে 48 ইঞ্চি প্লাস পাবেন হচ্ছে এটা বডি লং। বডি লংটা কিন্তু পাবেন 48 ইঞ্চি প্লাস এবং কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। যত হেলদি হ্যাঁ বা যত হচ্ছে গিয়ে হাইট আপুদের থাকুক না কেন সবাই কিন্তু হয়ে যাবে। এগুলো কিন্তু সুতি কটনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর সাথে কিন্তু আপনারা এক্সট্রা হচ্ছে গিয়ে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে গিয়ে কালারের সাথে কিন্তু সবগুলো কন্ট্রাস্ট করা হবে, ওড়নাগুলো কিন্তু কন্ট্রাস্ট থাকবে। তো এটা কিন্তু হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা কিন্তু আপনারা আড়াই গজের সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু হচ্ছে গিয়ে আপনারা এই যে চুনরি করা কিন্তু সালোয়ার কাপড়গুলো পেয়ে যাবেন, চুনরি করা সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আর এটার হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, যে পাঁচ হাতের একটা নামাজি ওড়না, কত সুন্দর যে একটা ওড়নাটা দেখেন আপনারা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন পুরা ওড়নাতে কিন্তু হচ্ছে আপনারা চুনরি করা পেয়ে যাবেন, একেবারে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে ওড়নার ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
পার্সেল কি সব নিছে গা?
ওই একটা আছে খালি।
তো একটা কি আমরা নিব হেরা?
আর এটা কিন্তু হচ্ছে গিয়ে আরো একটা কালার হচ্ছে গিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন আরেকটা কালার,
নিচে দিলে
নিচে বদ্ধ সব
এই যে দেখেন এটা হচ্ছে পরবর্তী কালার। এই কালারটা দেখেন যে কত সুন্দর। প্রত্যেকটাতে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে সিকোয়েন্স করা পেয়ে যাবেন, প্রত্যেকটা জামাতে কিন্তু
এই দিও না, এটা
লেখা নিচে দিয়ে
সিকোয়েন্স করা পাবেন। এই যে দেখেন এটা ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু হচ্ছে গিয়ে ব্যাক পার্ট।
এটা কোন দিয়ে কি
এই যে ব্যাক পার্টটাও দেখেন যে
বুঝা যায়।
হ্যাঁ।
কত সুন্দর হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। আর চন্ডী বাটিক তো আপনারা পেয়ে যাচ্ছেন একদম সুতি কটনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, রং কস থাকছে 100% গ্যারান্টি। আর এগুলো কিন্তু বডি লং আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 48 ইঞ্চি প্লাস, আড়াই হাত বড় যত হেলদি পুরো হোক না কেন সবাই কিন্তু হয়ে যাবে। আর এটা কিন্তু হাতার কাপড়টা কিন্তু আপনারা এক্সট্রা করে পেয়ে যাবেন, হাতারও প্রচুর পরিমাণে কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। আর এটা কিন্তু হচ্ছে গিয়ে সালোয়ার কাপড়টা পাবেন একেবারে 2.5 গজের সুতি সালোয়ার কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাতের নামাজে ওড়না। ওড়নাটা আমি খুললাম না, একটা খুলে দেখাইছি, কারণ এগুলো তো বাদ দেওয়া থাকে, এর জন্য হচ্ছে গিয়ে ওড়নাগুলো দেখেন যে কত সুন্দর এবং কত বড় ওড়নাগুলো। গিট করার কারণে এগুলোকে আমরা খুলে দেখাচ্ছি না, একেবারে 5 হাতের একটা নামার জন্য আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তী কালারটাও আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে আপনারা 6টা কালার পেয়ে যাবেন, এইগুলোর ভিতরে কিন্তু 6টা কালার পেয়ে যাবেন। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর আপনাদের স্টিল ছবিগুলো আছে আমরা আপনাকে দেবো, প্লাস হচ্ছে এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। যারা শোরুমে আসতে পারবেন তাদের জন্য আমাদের অনলাইন পেজটা এবং ইউটিউব চ্যানেলটা আছেই, তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু শুধু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনাদেরকে মাল হচ্ছে গিয়ে দিয়ে থাকি। যেটা হচ্ছে গিয়ে সালোয়ার কাপড়টা দেখেন, আর ওড়নাটাও কিন্তু দেখাচ্ছি যে 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন যে 5 হাতের একটা নামাজি ওড়নাটা দেখেন, এই যে দেখেন 2.5 হাত বহর ওড়নাগুলো কিন্তু 2.5 হাত বহরে পেয়ে যাচ্ছেন, একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে যে আরো একটা কালার, পরবর্তী কালারটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন যে কত সুন্দর একটা থ্রি পিস। দেখেন যেটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে খুব সুন্দর সিকোয়েন্স করা, খালি দেখেন সিকোয়েন্সের কাজগুলো দেখেন যে কত সুন্দর করা।
বন্ধ
হ্যাঁ, সিকোয়েন্সের কাজগুলো দেখেন কত সুন্দর করে 2.5 হাত বড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে আরো পাচ্ছেন আপনারা এক্সট্রা হচ্ছে হাতা কাপড় পেয়ে যাবেন। আর এটার হচ্ছে গিয়ে সালোয়ারটা পাবেন হচ্ছে গিয়ে যে 2.5 গজের একটা সালোয়ার, আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজে ওড়না। ওড়নাটাও কিন্তু 2.5 হাত বহরের মধ্যে একদম একেবারে 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাবে। তো যাদের এটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে কিন্তু বলে দিব। তো চলে যাবো হচ্ছে পরবর্তী কালারে। পরবর্তী কালারটাও দেখেন যে এটা কিন্তু হচ্ছে কি হলুদ কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে ডিজাইন।
আরে ভাই
দেখেন হলুদ কালারটা দেখেন কত সুন্দর, একটা থেকে একটা ডিজাইন কিন্তু খুব বেশি সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। যার যে কালারটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন, ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে এগুলো প্রাইস আপনাদেরকে বলে দিব।
আইতে দেরি আছে, 8টার দিকে যাবো। আচ্ছা
আর এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন হাতার কাপড়টা কিন্তু হচ্ছে গিয়ে এক্সট্রা করা পেয়ে যাবেন।
আরে রাখি।
এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা, আর এটা কিন্তু অন্য কালারটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, তো আরেকটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে যে রেড কালারের মধ্যে, এই যে দেখেন রেড কালারের মধ্যে কত সুন্দর। শুধু আমি জামাগুলো হচ্ছে আপনাদেরকে খুলে দেখাইলাম, তো আপনার যার যে কালারটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমরা এগুলো কালারের যে ছবিগুলো আছে আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে গিয়ে এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার হাত, সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতের কাপড়, আর ওড়নাটা কিন্তু একেবারে 5 হাতের নামাজ ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা ওড়নাটা, এই দেখেন।